আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের 14 নম্বর পাঠ ঘাসফুল। তো চলো বন্ধুরা, আজকের এই কবিতাটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আজকে আমাদের কবিতায় ঘাসফুল, লিখেছেন জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসে ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা, তুলনা মোদের দোলনা পায়ে ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে, কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নারীর মাথা। ধরার বুকে স্নেহ কণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারায় লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি, শুনিয়া দুলি বাতাসে যখন তারারা ফোটে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো প্রথমে আমরা একটু কবিতাটি মূল ভাবটি জেনে নেই। ঘাসফুল যে কি আনন্দে বেঁচে আছে, জীবনকে উপভোগ করছে, সে কথা এখানে তারা নিজেরা বলেছে। ফুল ছেড়ে পায়ের নিচে পিষে ফেলে মানুষ যেন তাদের কষ্ট না দেয়, সেই মিনতি তারা করছে। গাছে ফুল ফুটলে তা দেখে আনন্দ পাওয়া যায়। ফুল ছেঁড়ার অর্থ ফুলকে মেরে ফেলা। গাছে যেমন প্রাণ আছে, ফুলেরও তেমন প্রাণ আছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী অনুশীলনে। তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী ঘাসফুল অধ্যায় নাম্বার 14। তো আমরা দেখবো আজকে পৃষ্ঠা নাম্বার 73 থেকে 75 পর্যন্ত অনুশীলনী প্রশ্ন উত্তর। তো প্রথমে আমাদের রয়েছে শব্দার্থ। দোলাই নাড়াই, কিরণ আলো, ধরা পৃথিবী, তারারা আকাশে তারকারাজি, ফোটে প্রস্ফুটিত হয় বা ফুটে ওঠে, স্নেহকণা মমতার পরশ, রূপকথা অসম্ভব কাল্পনিক কাহিনী। তো এরপরে বন্ধুরা আমাদের রয়েছে কিছু শূন্যস্থান পূরণ। তো এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করা হবে। তো ক, ছোট ছোট ফুল হাওয়াতে দোলায় মাথা। খ, সকালে সূর্যের কিরণ ততটা তীব্র হয় না। গ, ধরার বুকে স্নেহকলাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে। ঘ, আধার আকাশে তারারা মিটিমিটি করে চায়। ওমো, ফুল গাছে ফুল ফোটে। চ, রূপকথার বই পড়তে অনেক ভালো লাগে। ছ, মা স্নেহকণা দিয়ে আমাদের ভরে রাখেন। তো এরপরে বন্ধুরা রয়েছে আমাদের কিছু প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্ন, হাওয়াতে কারা মাথা দোলাচ্ছে? উত্তর, হাওয়াতে ঘাসফুল মাথা দোলাচ্ছে। ঘাসফুল ঘাসের ছোট্ট ফুল, মাটির বুকে সবুজ ঘাস জন্মে, ঘাসের পাতার আড়ালে ফোটে এসব ছোট ছোট ফুল। ঘাসের ওপর দিয়ে হালকা হাওয়া বয়ে যায়, হাওয়ার দুলে ওঠে ফুলের মাথা, মনে হয় যেন ঘাসফুল আনন্দে নেচে উঠছে। সবুজ ঘাসের পাতার ভেতর ঘাসফুল ফোটে, হাওয়ায় সে ফুল দুলে ওঠে, মনে হয় ঘাসফুল আনন্দে মাথা দোলাচ্ছে। খ নাম্বার প্রশ্ন, ঘাসফুল আমাদের কাছে কি মিনতি করছে, কেন করছে?
উত্তর, ঘাসফুল আমাদের কাছে তাদের তুলতে মানা করেছে, পা দিয়ে মারাতে নিষেধ করেছে, আর নরম পাতা ছিঁড়তে বারণ করেছে। ঘাসফুল ঘাসের ছোট্ট ফুল, মাটির খুব কাছে এই ঘাস জন্মে। ঘাসের পাতার আড়ালে ফোটে এই ছোট ছোট ফুল। বাতাসে সে ফুল আনন্দে নেচে ওঠে, কিন্তু মানুষ ঘাসের উপর দিয়ে হাঁটলে ফুল পিষে যাবে, ফুল তুললে সৌন্দর্য থাকবে না, আর ফুলের পাতার ছেঁড়ার ফুলের মৃত্যু হবে, কেননা ফুলের খাদ্য তৈরি হয় পাতায়। এ কারণে ঘাসফুল আমাদের কাছে তার ফুল তুলতে, পায়ে পিষতে ও পাতা ছিঁড়তে নিষেধ করেছে। পরবর্তী প্রশ্ন, ঘাসফুল কার সাথে নিজেকে তুলনা করছে, কিভাবে তুলনা করছে? উত্তর, পৃথিবীর বুকে যত আদর, স্নেহ, ভালোবাসা রয়েছে তার সাথেই ঘাসফুল নিজেকে তুলনা করছে। ঘাসফুলের মতে ধরার বুকে স্নেহ কণাগুলি আসলে প্রকৃতিতে ঘাস হয়ে ফুটে ওঠে, আর ঘাসফুল হচ্ছে তারই লাল, নীল, সাদা হাসির বর্ণচ্ছটা। মায়াবী সুর জীবনকে ছন্দে আনন্দে ভরে তোলে। ঘাসফুল এভাবে নিজের বিশেষত্ব বুকে স্নেহকণার সাথে নিজেকে তুলনা করছে। ঘ নাম্বার প্রশ্ন, ফুল মানুষকে কিভাবে আনন্দ দেয়? উত্তর, ফুল সৌন্দর্যের প্রতীক। গাছে ফুল ফুটলে তা দেখে আমরা আনন্দ পাই। নানা রকম উৎসব, অনুষ্ঠান, পার্বণে ফুল দিয়ে আমরা চারপাশ সাজাই, যা আমাদের মনকে সজীব করে। অনুষ্ঠানের পরিবেশও আনে নতুন মাত্রা। তাছাড়া উপহার হিসেবেও ফুল মানুষকে নির্মল আনন্দ দেয়। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী অনুশীলনী, কবিতার অংশটি ব্যাখ্যা করি। মোরা তারাই লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাসি, শুনি আর দুলি শান্ত বাতাসে যখন তারারা ফোটে। তো উত্তর উৎস। কবিতার অংশটুকু জ্যোতিষীন্দ্র মিত্র রচিত ঘাসফুল কবিতা থেকে নেওয়া হয়েছে। তো এখানে প্রসঙ্গ হচ্ছে ঘাসফুলের আনন্দময় জীবনের কথা বলা হয়েছে এখানে। তো এখানে বিশেষণটি আমরা দেখে নিই, ঘাসফুলের আনন্দ করার মাধ্যমে জীবনকে উপভোগ করে। তো এরপরে রাতের আকাশে তারা ফুটলে ঘাসফুলেরা শান্ত বাতাসে দোলে, রূপকথা আর নীল আকাশের বাঁশি শোনে। এমনই ভাবে ঘাসফুলেরা হাসি আনন্দে বেঁচে থাকে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে মাটির নিচে যে শহর, সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।